জেসিওস এবং অন্যান্য পদবী সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সেনাবাহিনী ফায়ারিং প্রতিযোগিতায় আমি উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। আমরা প্রতি বছর এই কম্পিটিশন করি, তাছাড়াও সিএস ট্রফি ফায়ারিংও হয়। আমরা এই ফায়ারিংয়ের উপর অত্যন্ত গুরুত্ব আরোপ করে থাকি। এরকম একটা ইম্পর্টেন্ট কম্পিটিশনে এই জন্য আমি অফিসে ব্যস্ত ছিলাম, তারপরেও এসে আসতে পেরেছি, এই জন্য আমি খুব আনন্দিত। আমি দুঃখিত যে আমি একটু দেরি করে ফেলেছি, এখন তো সময় চলে গেছে, যে আমরা ব্যস্ত, দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে। আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, আমাদের এই কাজটা করে যেতে হবে। ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়। বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ। পরিশেষে এই সুন্দর একটা প্রতিযোগিতা আয়োজন করার জন্য আমি এমটি ডাইরেক্টরেটকে ধন্যবাদ জানাচ্ছি এবং ৯ পদাতিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি, জিওসিকে ধন্যবাদ জানাচ্ছি, তার সমস্ত স্টাফদের ধন্যবাদ জানাচ্ছি।
সিএএস ট্রফি ফায়ারিং প্রতিযোগিতা 2024-এর মেজর ইউনিট সমূহের মধ্যে 24.66 পয়েন্ট পেয়ে যৌথভাবে দ্বিতীয় শ্রেষ্ঠ ফায়ার গৌরব অর্জন করেন ওয়ারেন্ট অফিসার জাকারিয়া হোসেন, ১ ইস্ট।
Corporal Mohammad Akram Hossain, 6 field regiment artillery, 11 পদাতিক ডিভিশন। মেজর ইউনিট সমূহের মধ্যে 25 পয়েন্ট পেয়ে শ্রেষ্ঠ ফায়ারার হওয়ার গৌরব অর্জন করেন কর্পোরাল হাবিব খান, 6 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, 11 পদাতিক ডিভিশন।